টোটালি নাই। যে এই জিনিসটা আমাদের দরকার, ইকো ট্যুরিজমের তিনটা জিনিস থাকা দরকার। সেটা হলো 1 নাম্বার ইন্টারপ্রিটেশন এন্ড এডুকেশন। এখন আমার যদি স্কিল ওয়ার্কার না থাকে, আমার যদি স্কিল লোকজন না থাকে, আমি আসলে যতই বলি আপনি ইনভেস্টমেন্ট করেন, এখানে ট্যুরিজম নিয়ে আসেন, আসলে স্কিল লোক না থাকলে তো আমি এখানে হাজার ট্যুরিজম করি আর এটা করি, আমার তো আসলে ইনভেস্টর পাওয়াও কঠিন হয়ে যাবে। তো আপনার ধরেন কক্সবাজার বা অন্যান্য জায়গায় ট্যুরিজমের যে ট্রেনিং ইনস্টিটিউট গুলো আছে, আপনারা আমাদের বৃহত্তর দিনাজপুরে একটা ট্যুরিজমের ট্রেনিং ইনস্টিটিউট করে দেন, যাতে করে আমাদের এখানে স্কিল ওয়ার্কার তৈরি হয়, যাতে করে আমরা ইনভেস্টর পাই এবং আমরা ইন নিয়ার ফিউচারে ভালো এখান থেকে আউটপুট পেতে পারি। আর সেকেন্ড বিষয় হচ্ছে, একজন ভাই আমাদের বলছিল যে পর্যটন মোটেল করার বিষয়। তো এখানে আমার কিছুটা একটু ভিন্ন মতামত আছে। সেটা হলো পর্যটন মোটেল এটা ওল্ড কনসেপ্টে চলে গেছে। এটা হচ্ছে ব্রিটিশ, মানে ব্রিটিশ তো না, সরি, আমেরিকা বা ইউরোপে এই কনসেপ্টগুলো আগে প্রচলন ছিল। বাংলাদেশের ক্ষেত্রে এই কনসেপ্টটা টোটালি ফেল করছে। তো বাংলাদেশের ক্ষেত্রে আমরা চাইবো আপনারা পঞ্চগড়ে একটা ইকো রিসোর্ট করেন, যাতে সারা বাংলাদেশের মানুষ এই ইকো রিসোর্ট গুলোতে আসতে চায়। কক্সবাজারের শৈবালের ন্যায় আমাদের এখানে একটা রিসোর্ট করে দেন, ঠিক আছে? খাগড়াছড়ির জেলা পরিষদের যে ডাকবাংলো আছে, এই স্টাইলে আমাদেরকে করে দেন, যাতে করে বাইরে থেকে পর্যটকরা আসে, চিনে। মানে বিষয়টা এরকম যেন না হয় যে ভাইভায় গেছে, ভাইভায় যায় জিজ্ঞাসা করছে, একটা কোশ্চেন জিজ্ঞাসা করছে, অ্যান্সার দিতে পারতেছে না, ভুল অ্যান্সার দিয়ে দিছে। মানে তাকে জাজ করা শেষ যে আসলে সে সঠিকটাও জানে না, ওইটারও অ্যান্সার জানে না। তা আমাদের ইকো ট্যুরিজম প্রেজেন্টেশনটা যেন এরকম না হয় যে আসলে বাইরে থেকে ইন্টারন্যাশনাল টুরিস্টরা আসে যেন ইকোর মান দেখে, ইকো তো আসলে এটা ধারে কাছেও যাচ্ছে না, এটা যেন না হয়। আর যে আম লিচুর যে বিষয়, আমাদের দিনাজপুরে তো, মানে বৃহত্তর দিনাজপুরে যদি বলি, এখন বৃহত্তর দিনাজপুরে আমের অংশটাও কিন্তু একটা বিশাল অংশে চলে আসছে। যেমন আমাদের আটোয়ারির দিকে যে আম, সূর্যপুরী আমের একটা ইয়ে আছে, তো সিজনাল টাইমটাতে আমাদের হচ্ছে হরিপুর, তারপর হচ্ছে রানী সৈকত, এই জায়গাগুলোতে সিজনালি যাতে আমরা এই ট্যুরিজমের পার্ট হিসেবে নিয়ে আসতে পারি, প্যাকেজ হিসেবে এই জায়গাগুলোকে আমরা ইয়ে করতে পারি। যেমন হচ্ছে আপনার নওগাঁ বলেন, কানসাট বলেন, বা আমাদের এই জায়গাগুলোতে যেমন সিজনাল এই সময়টা, এই যে 15 তারিখের পর থেকে জুলাই মাস পর্যন্ত সিজনাল টুরিস্ট যাবে শুধু আমের স্বাদ নেওয়ার জন্য।
কিন্তু পঞ্চগড়ের শুধুমাত্র তেঁতুলিয়া থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এই জিনিসটা জানা। আমি স্যার এই উত্তরাঞ্চলে প্রথম আসা, আসার পরে আমার কাছে যেটা মনে হয়েছে যে একেবারে প্রত্যন্ত গ্রামে বাদাম, চা, ভুট্টা এবং মরিচ একই, যদি আমি একটা সেন্টার পয়েন্টে দাঁড়াই, আমার ডান পাশের জমিতে বাদাম হচ্ছে, বাম পাশে হয়তো চা, আর সামনে ভুট্টা, এরকম মানে এরকম অপূর্ব সুন্দর জিনিস আমি কোথাও দেখিনি।
Multi dimension.
এই জিনিসটা আমি দেশের একজন নাগরিক হওয়ার পরে আমার মানে বা সচেতন নাগরিক হওয়ার পরে আমার জানা ছিল না। এই জিনিসটাকে হাইলাইট করা উচিত।
ইভেন আমরা আমাদের জাতীয় পতাকা, যদি আমি আটোয়ারীতে যাই, আমার প্রত্যেকটা এলাকা মনে হয় মাঠ মনে হয় একটা জাতীয় পতাকা। কিরকম? সবুজ গাছ, তার মধ্যে লাল মরিচটা শুকাচ্ছে, অপূর্ব। আমরা যদি এটা আমরা হাইলাইট করতে পারি, আসবে, ছবি তুলতে আসবে মানুষ। এখন পর্যটকরা যতটা আপনার কোনো স্থান বা কোনো ইতিহাস জানতে চায়, তার চেয়ে বেশি যায় ওইখানে ছবি তুলতে, ফেসবুকে দিয়ে। এরকম একটা বিষয় এখানে আছে। এটা আমরা যারা স্থানীয়, আপনারা বিভিন্ন পর্যায়ের স্টেক হোল্ডার আছেন, বিষয়টা বিবেচনা করবেন। একই সাথে স্যার আপনারা স্যার বিবেচনা
সেখানে একটি নদী আছে পাথরাস, যেটার উৎপত্তি স্থল আমাদের ফার্মের একটু কাছে, মানে একটু দূরে, 500 মিটার বা 1000 মিটার পরেই শুরু। স্বপ্ন দেখতেছি, সেক্ষেত্রে আপনাদের কি কি সহযোগিতা আমরা পেতে পারি?
থেকে শুরু করে কুয়াকাটা সব জায়গায় স্যার আমি গিয়েছি। অনেক সময় স্যার আমি আবার একটু লেখালেখি করি, ওই গান টান লিখতে যাই, বিভিন্ন পয়েন্ট সংগ্রহের জন্য যেতে হয় আসলে। বাস্তবে না দেখলে সেটা আসে না, ফিলিংস আসে না স্যার, লেখা যায় না। এটা আমার আবার অভ্যাস। তাই স্যার আমি পঞ্চগড়ের কথা যখন আমি শুনি, তখন আমি ভাবলাম এটা তো বর্ডার ডিস্ট্রিক্ট, আসলে মানুষজন কেমন হবে। ওইদিকে দক্ষিণ এলাকা তো জলদস্যু বনদস্যুতে ভরপুর আসলে। সন্ধ্যার পরে কোনো জায়গায় কাজ করা যায় না, বসা যায় না, খাওয়া যায় না, যাওয়া যায় না। কিন্তু স্যার আমি পঞ্চগড় এসে দেখলাম, আমি জয়েন করার পরপরই স্যার বাংলাবান্ধা তেঁতুলিয়া থেকে শুরু করে মোটামুটি আমি সব জায়গায় আমি ঘুরে ঘুরে দেখলাম, জানলাম। স্টেট মাননীয় জেলা প্রশাসক মহোদয় যে কাজগুলি হাতে নিয়েছে, আমার মনে হয় স্যার এইগুলি করলেই তো আমার মনে হয় পঞ্চগড়ে স্যার জায়গা দেওয়া যাবে না। কারণ স্যার আমার 7 মাস চলছে এই পঞ্চগড় জেলা কারাগারে জেল সুপার হিসেবে স্যার যোগদানের। তাই স্যার আমি দেখলাম আমার বন্ধু বান্ধব প্রতি মাসে স্যার ঢাকা থেকে সাতজন, আটজন, পাঁচজন আসছেই, তাতে আমার বেতনে খুব টানাটানি পড়ে যায় আমার অনেক সময়। পরে স্যার আমি এই যে গেল সপ্তাহে বলছি, এই তোমরা একটু পরে আসো, আমার জেলখানায় তো 16 জন আর্মি ডিউটি দিতেছে।
কাইন্ডলি মূল বিষয় আপনার
হ্যাঁ, 16 জন আর্মি ডিউটি দিতেছে।